মানব ইতিহাসে এমন এক শাসকের নাম জ্বলজ্বল করে, যে মানুষ হয়ে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। সে হল নমরুদ। কুরআন ও ইসলামিক ইতিহাস আমাদের জানায়, নমরুদ ছিল ক্ষমতা, সম্পদ আর অহংকারে অন্ধ। সে চেয়েছিল মানুষের ইবাদতের জায়গা কেড়ে নিতে। সে দাবি করত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই, আমি আল্লাহ। কিন্তু আল্লাহর শক্তির সামনে একজন মানুষ কতটা অসহায়, সেটা নমরুদের পতনের মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর শিক্ষা। একদিন নমরুদের মাথায় এলো এক ভয়ঙ্কর চিন্তা। সে বলল, আমি আসমানে যাব, আমি আল্লাহর সাথে যুদ্ধ করব। এই উন্মাদ চিন্তাই তাকে বানাতে বাধ্য করল এক অদ্ভুত উড়ন্ত যান, কাঠ দিয়ে বানানো বিশাল এক খাঁচা, যেটাকে টেনে নিয়ে যাবে বিশাল শকুনেরা। লোকেরা বিস্ময়ে তাকিয়ে দেখত, নমরুদ দিন রাত প্রস্তুতি নিচ্ছে, আকাশ ছুঁয়ে আল্লাহর সিংহাসনে পৌঁছনোর স্বপ্ন দেখছে।
অবশেষে একদিন সেই মুহূর্ত এল। চারপাশে হাজারো মানুষ জড়ো হল। তারা দেখল, নমরুদ সোনার সিংহাসনে বসে আছে, মুকুট মাথায়, হাতে সোনার রাজদণ্ড। চারটি বিশাল শকুন খাঁচাটিকে টেনে নিয়ে আকাশে উড়ছে। মানুষ বিস্ময়ে চিৎকার করে উঠল, নমরুদ আকাশে যাচ্ছে, নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে চলেছে। কিন্তু তারা জানত না, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা মানে নিজের ধ্বংস ডেকে আনা।
নমরুদ যখন আকাশে উঠছিল, তার চোখে আলো ছিল অহংকারের, কিন্তু হৃদয়ে ভয়ে কেঁপে উঠছিল। নিচে মানুষগুলো তাকিয়েছিল, কানে বাজছিল শকুনের ডানার ঝাপটানো। এক অদ্ভুত দৃশ্য, একদিকে অহংকারের রাজা, অন্যদিকে প্রকৃতির অমানবিক শক্তি। নমরুদের উড়ন্ত যান ছিল এক বিশাল কাঠের খাঁচা, মাঝখানে বসানো সোনার সিংহাসন, চারপাশে লোহার বন্ধন। উপর ঝুলানো কাঁচা মাংসের কারণে ক্ষুধার্ত শকুনরা উপরে উঠার চেষ্টা করছিল। প্রতিটি ডানা ঝাপটানোর সঙ্গে সঙ্গে যানটি আকাশে উড়ে যাচ্ছিল। নমরুদ নিজেকে আল্লাহ মনে করছিল। সে চিৎকার করে বলছিল, দেখো, আমি আকাশ জয় করছি, আমি আল্লাহ। কিন্তু প্রকৃতির ঝড় তাকে আতঙ্কে ফেলছিল। বজ্রপাতের আলো তার অহংকারকে ছোট করে দেখাচ্ছিল। মেঘের ভেতর ঢুকে যেতে যেতে তার হৃদয় কাঁপছিল। হঠাৎ আকাশে আলোর ঝলকানি। কয়েকজন ফেরেশতা আভা হয়ে দেখা দিল। তাদের চোখে জ্বলছিল তেজ, চেহারায় দৃঢ়তা। এক ফেরেশতা বলল, হে নমরুদ, তুমি আল্লাহর সাথে যুদ্ধ করতে এসেছ? তুমি কি জানো না আমরা কেবল তারই আদেশে আছি?
নমরুদ উত্তর দিল, আমি ভয় পাই না, আমি আল্লাহ, আমাকে তার কাছে নিয়ে যাও। তখনই প্রকৃতির শক্তি আরও ভয়ানক হয়ে উঠল। বজ্রপাত আর ঝড় তাকে কাঁপিয়ে দিল। আকাশের ভেতরে বাতাস এমন প্রবল যে শকুনগুলো দিক হারিয়ে ফেলল।
নমরুদ চিৎকার করলেও তার অহংকার ক্রমে ভেঙে পড়ল। তার হাত সিংহাসন আঁকড়ে ধরেছিল, কিন্তু মন জানত সে অসহায়। ফেরেশতারা স্পষ্টভাবে বলল, তুমি যুদ্ধ করতে চেয়েছিলে আল্লাহর সাথে, জেনে রাখো তার বিরুদ্ধে তোমার কোনো শক্তি নেই। তুমি যেটি ক্ষমতা মনে করছ তা আমাদের কাছে অতি ক্ষুদ্র। শকুনের ডানার নিচে ভেসে থাকা কাঠামো কেঁপে উঠল। নমরুদ বুঝল, তার অহংকার আর তার রাজত্ব উভয়ই নিঃশেষ হতে চলেছে। শকুনগুলো ক্লান্ত হয়ে পড়ল, কাঠের খাঁচা অস্থির হয়ে উঠল। নমরুদ চিৎকার করে বলল, আমি মরব না, আমি তো আল্লাহ। কিন্তু বজ্রপাতের গর্জন যেন তার অহংকারকে নিক্ষেপ করছিল। মানুষ নিচে তাকিয়ে কাঁপছিল। তারা বলল, যে মানুষকে আমরা আল্লাহ ভাবতাম সে এখন অসহায়। এই মুহূর্তে নমরুদ বুঝল, প্রকৃত আল্লাহ ছাড়া কোনো শক্তি চিরস্থায়ী নয়। নমরুদ উড়ন্ত যানের আকাশযাত্রা আমাদের শেখায়, অহংকার যতই বড় হোক, আল্লাহর শক্তির কাছে তা অতি ক্ষুদ্র। মানুষ যতই ক্ষমতাবান হোক, প্রকৃত শাসন আল্লাহর হাতে। আমাদের অবশ্যই বিনয়ী হতে হবে, অন্যথায় নমরুদদের মতো করুণ পরিণতি হবে। নমরুদ যখন আকাশের গভীরে পৌঁছল, তার অহংকার ক্রমে ভেঙে পড়ছিল। শকুনগুলো ক্লান্ত হয়ে যায় এবং উড়ন্ত যানটি নিয়ন্ত্রণ হারায়। হঠাৎ কাঠের খাঁচা টুকরো হয়ে পড়ে, সোনার সিংহাসন ছিঁড়ে যায়। নমরুদ চিৎকার করে বলল, আমি আল্লাহ, আমাকে থামাতে পারবে না। কিন্তু প্রকৃতির শক্তি তাকে নিচে টেনে নিল। নিচে দাঁড়িয়ে থাকা মানুষগুলো চিৎকার করে বলল, দেখো, নমরুদ পতিত হচ্ছে, সে আল্লাহ নন। উড়ন্ত যানের কাঠামো ভেঙে গিয়ে শকুনরা পালিয়ে গেল। নমরুদ অসহায়ভাবে নিচের দিকে পড়ছিল। তার সোনার মুকুট ও রাজদণ্ড ছিটকে পড়ে গেল। চেহারায় ভয়ের ছাপ, চোখে হতাশা। এক মানুষ নিজের অহংকারের কাছে কতটা ক্ষুদ্র তা স্পষ্ট হয়ে উঠল।
পতনের সময় শহরের মানুষ এবং সৈন্যরা নিঃশ্বাস আটকিয়ে তাকিয়ে থাকল। কেউ সাহস পায়নি তার পাশে দাঁড়াতে, কারণ তারা জানত এটা আল্লাহর শিক্ষা। পতনের পর নমরুদ বেঁচে থাকলেও গুরুতর আহত। তার প্রাসাদে ফিরে আনা হল। কিন্তু আল্লাহর শিক্ষা তখনও বাকি ছিল। এক ক্ষুদ্র প্রাণী, মশা বা উকুন, তার নাক বা মাথায় ঢুকে গেল। প্রতিদিন সে যন্ত্রণায় চিৎকার করতে লাগল। সৈন্যরা চেষ্টা করলেও ব্যথা কমানো সম্ভব হয়নি। নমরুদ চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, আমি আল্লাহ, আমাকে মুক্তি দাও। কিন্তু সেই ক্ষুদ্র প্রাণী তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল। এই হল আল্লাহর শক্তির প্রমাণ। যে মানুষ নিজেকে আল্লাহ মনে করে, তাকে ছোটতম সৃষ্টি দিয়ে শাস্তি দেওয়া যায়।
নমরুদের পতন এবং তার করুণ মৃত্যু দেখে রাজ্যের মানুষ ভয়ে কেঁপে উঠল। অনেকে বলল, যে মানুষকে আমরা আল্লাহ মনে করতাম, তাকে এক ক্ষুদ্র প্রাণী শাস্তি দিল। অনেকে ইব্রাহিম আলাইহের কাছে গিয়ে ঈমান আনল। শুনল, আল্লাহ ছাড়া কোনো শক্তি স্থায়ী নয়, কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়। মানুষ উপলব্ধি করল, অহংকার ধ্বংসের পথের প্রারম্ভ। ইব্রাহিম আলাইহের শান্তভাবে বললেন, এই হল শিক্ষা। ক্ষমতা, সম্পদ, রাজত্ব সবই অস্থায়ী। সত্যিকারের শক্তি একমাত্র আল্লাহর কাছে।
নমরুদদের গল্প থেকে আমরা শিখি, অহংকার মানুষকে ধ্বংস করে। আল্লাহ ছাড়া কোনো শক্তি চিরস্থায়ী নয়। ক্ষুদ্রতম সৃষ্টি পর্যন্ত আল্লাহর ইচ্ছায় শিক্ষাদান করতে সক্ষম। এটি কেবল একটি গল্প নয়, এটি হল সতর্কবার্তা। যে মানুষ অহংকার করে, আল্লাহ তাকে তার শক্তির ক্ষুদ্রতম অংশ দিয়ে শাস্তি দিতে পারেন। আপনি যখন এই গল্প শুনছেন, মনে রাখুন, আমাদের প্রত্যেকের জীবন অস্থায়ী। ক্ষমতা, ধন, পদ সবই অস্থায়ী। একমাত্র আল্লাহই চিরস্থায়ী। নমরুদদের মতো অহংকারী হতে চাইবেন না। শ্রদ্ধা, বিনয় ও ঈমান বজায় রাখুন। এটাই হল প্রকৃত শিক্ষা।
এই গল্প থেকে শিক্ষা নিন। এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। নমরুদের পতন এবং এক ব্যক্তির জন্য নয়, এটি সমস্ত রাজ্য ও সমস্ত মানুষের জন্য শিক্ষা হয়ে দাঁড়াল।
রাজ্যের মানুষ প্রথমবার উপলব্ধি করল, যে মানুষকে তারা আল্লাহ মনে করত, সে প্রকৃতপক্ষে এক অসহায় মানুষ মাত্র। তিনি বুঝলেন, ক্ষমতা, সম্পদ, অহংকার সবই অস্থায়ী এবং প্রকৃত শক্তি কেবল আল্লাহর হাতে। নমরুদের মৃত্যুর পর পুরো রাজ্য নীরব হয়ে গেল। কেউ সাহস পায়নি কথা বলতে। প্রতিটি বাড়ি, প্রতিটি পথ, প্রতিটি মন্দির সবই যেন সেই ভয়ঙ্কর ঘটনার ছাপ ধারণ করেছে। মানুষ ফিসফিস করে বলল, আমরা কি সত্যিই ভুল করেনি? একজন মানুষকে আল্লাহ বানিয়ে দিয়েছিলাম? ইব্রাহিম আলাইহিসসালাম রাজ্যের মানুষের কাছে শান্ত কণ্ঠে বললেন, হে মানুষ, যে নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল, সে একটি ক্ষুদ্র প্রাণীর মাধ্যমে শাস্তি পেয়েছে। এটি আল্লাহর শক্তির পরিচয়। যে মানুষ নিজেকে মহান মনে করে, তাকে আল্লাহ ক্ষুদ্রতম সৃষ্টির মাধ্যমে শিক্ষা দিতে পারেন। মানুষ কেঁদে ফেলল, অনেকে নতুন করে ঈমান আনল। তাদের হৃদয় ভরে উঠল বিনয় এবং আল্লাহর প্রতি ভরসা দিয়ে। নমরুদের গল্প আমাদের শেখায়, অহংকার মানুষকে ধ্বংস করে। ক্ষমতা ও সম্পদ চিরস্থায়ী নয়। ক্ষুদ্রতম সৃষ্টি পর্যন্ত আল্লাহ শিক্ষা দিতে সক্ষম। এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের জন্য সতর্কবার্তা। যে মানুষ অহংকার করে, আল্লাহ তাকে তার ক্ষমতার ক্ষুদ্রতম অংশ দিয়ে শাস্তি দিতে পারেন। আপনি যখন এই গল্প শুনছেন, মনে রাখুন, আমাদের জীবনের সবকিছু অস্থায়ী। ধন, শক্তি, পদ, অহংকার সবই অস্থায়ী। কেবল আল্লাহই চিরস্থায়ী। শ্রদ্ধা, বিনয় এবং ঈমান বজায় রাখুন। নমরুদদের মতো অহংকারী হতে চাইবেন না। এটাই প্রকৃত শিক্ষা। এই গল্প কেবল শোনার জন্য নয়, এটি আমাদের জীবনে প্রতিফলিত করার জন্য। প্রত্যেকটি মুহূর্তে নিজের অহংকারকে চিনতে শিখুন এবং আল্লাহর পথে চলুন। নমরুদের গল্পের শিক্ষা আজও আমাদের হৃদয়ে প্রতিধ্বনিত হয়। আল্লাহ ছাড়া কারও শক্তি স্থায়ী নয়। শ্রদ্ধা, বিনয়, ঈমান ও সতর্কতা বজায় রাখাই প্রকৃত শক্তি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধুবান্ধবদেরও এই শিক্ষা পৌঁছে দিন। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন।